শেখ হাসিনা অবশ্যই এটা লিখবেন বিও বাড়াবার জন্য শেখ হাসিনাকে আমি অবশ্যই চাই বাংলাদেশে আসবে শেখ হাসিনাকে আমি অবশ্যই চাই যেন তার বিচার হবে কিন্তু একটা কথা বলেন বিচার যদি হয় তাকে আত্মপর পক্ষ সমর্থন করতে দেবেন নাকি দেবেন না কথা বলেন না আপনারাও বলেন এই এখন কথা নাই বিচার আত্মপক্ষ সমর্থনের সুবিধা থাকবে এই যে কথা বলছে না এখন কথা বলে না মানুষ কি থাকতে হবে ওই বিচে আত্মপক্ষ তার নাইলে বিচার হবে না এটা ঠিক ওইখানে যদি আত্মপক্ষ সমর্থনের সুবিধা থাকে সে যদি আত্মপক্ষ সমর্থন আদালতে করতে পারে বাইরে না কেন আমাদের সামনে না কেন আমরা তাকে তুলোধনো করব আমার ইচ্ছা সেইটা তুলোধনা করে জিজ্ঞেস করবো আপনার মাথায় কি বুদ্ধি হয়েছিল যে ষোলো তারিখে আপনি আপনার ছাত্র আপনার জনতা লেলিয়ে দিয়েছিলেন ছাত্রদের উপরে কি বুদ্ধিতে করেছিলেন যুক্তি কি বন্ধ রাখেন একটু আমারও তো ফোন আছে বাপ আমি ফোনে কথা বলি না না প্লিজ আমার অনেক কাজ আছে এখানে আমি দেখাতে পারি কত মেয়ের মেয়েরা ফোন কল এখানে আসছে একটু শ্রদ্ধাশীল হন দুই পক্ষে আমি ফোন ধরা মানে আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল হব না কি কথা বলছিলেন আমি আমি শেখ হাসিনার কাছে জানতে চাই আপনার কি বুদ্ধি ছিল যে আপনি উনিশ তারিখে কুড়ি তারিখ আরে চার তারিখে পাঁচ তারিখে আপনি এখানে সব সেনা প্রধানকে দেখে আপনি বলছেন এখন সেনা বাহিনী চালান বুদ্ধিটা কি ছিল আপনার কি বুদ্ধিতে আপনি এখন আত্মসমর্থ আত্মপক্ষ সমর্থ সমর্থন করেন আমাদেরকে বুঝান কারণ এখন আপনার পাশে কোনো সৈনিকও নাই আর কোনো পুলিশ নেই আপনি একা দাঁড়িয়ে আমাদের সামনে পরিষ্কার করে যুক্তি দিয়ে বোঝান কি বুদ্ধিতে আপনি গুলি করেছিলেন এইটা আমি জানতে চাই এইটা দাঁড়া আমি জ্ঞান তাত্ত্বিক জানা জানতে বলছি সে বাদ আমাকে প্রশ্ন করতে পারে আপনি কেন এখানে আত্মসমর্থন করেছেন আমি বলবো আমি বলেছিলাম চার তারিখ আপনারা যদি আমার ওই ভিডিওটা কেউ কেউ কোনো করেন চার তারিখে বটতলার সামনে অপরাজীয় বাংলা কিন্তু কথা বলেছিলাম সে কথাটা ছিল এই সোশ্যাল কন্ট্রাক্ট সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে দুই পক্ষের একটা যুক্তি জনগণের সাথে রাষ্ট্রের বা সরকারের একটা চুক্তি জনগণ ক্ষমতা দেয় সরকারকে এই ভিত্তিতে এই চুক্তিতে যে সরকার তাদের রক্ষা করবে সরকার যদি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে জনগণের দাবি অধিকার আছে সরকার উৎখাতে। আমি এই কথা বলেছিলাম এই কাজেই এই অভ্যুত্থান এটা একেবারে আইনসঙ্গত এটা একেবারে ন্যায্য এই কথা বলেছিলাম আমি ন্যায্য অধিকারে জনগণ এখানে বিপ্লব করতে পারে এটা কোনো অন্যায্য অধিকার না এই যুক্তিটা আমি তুলে ধরেছিলাম এই কথাটা কেউ বলেন না এখানে অনেক ধরনের কথা আসে অনেক জায়গা আপনারা খালি খণ্ডিত একটা অংশ শুনে নিয়ে দৌড় দেন একটু পুরোটা শুনে দেখেন আমি মনে রেখেন একটু এখানে যে আমি অনেক কাক্ষর পড়া মানুষ আর এখানে এটা বলেছিলাম অনেক জায়গায় অনেক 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 কিছু তো এখানে যেটা ছিল সেটা হচ্ছে এই যে

দুই হাজার ছয় সালের পত্রিকা আমি দুইটা বৈশিষ্ট্য বলেছিলাম ওয়াজ মাহফিলের কিংবা ইসলামিক পন্থীতে একদিকে ইসলাম তখন ওয়াজ মাহফিল এবং অন্যান্য জায়গায় নারীদের বিরুদ্ধে কিছু কথা বলেছে নারী কিছু কিছু করা দরকার নারীর স্বাধীনতা আমার কাছে মনে আছে খর্ব করেছে অন্যদিকে ইসলামপন্থীরা একমাত্র সরব কণ্ঠস্বর ছিল তখন যারা আমেরিকার বিরুদ্ধে আওয়াজ তুলেছে বোসের বিরুদ্ধে আওয়াজ তুলেছে এইখানে আমি এখানে কোর্ট করা আছে একজন এখানে আমাদের একজন আলেম যেখানে হাইকোর্টের সামনে যেখানে ই হয় জামাত হয় ঈদের জামা ঈদের জামাতে বলেছিলেন থু চিদায় তোমার মুখে বস আমি এটা সমর্থন করেছি ভালো বলেছে বাপটা বেটা এইটাও আছে এখানে দান্দিক অবস্থান দেখিয়েছি আমি এখানে আপনি খালি একটা অংশ তুলে ধরবেন অন্যটা কথা শুনবেন না এটা কেমন করে কথা ঠিক আছে বুঝতে পেরেছেন আমরা চাই সবার সাথে কথা বলতে প্লিজ শিল্পকলা একাডেমি সবার জায়গা আমি যদি কোনোদিন আপনার কথা শুনতে না পারি না চাই বলবেন আমি আর মনে রাখবেন এইটা আমি নামাজ করি কিনা আমি মুসলমান কিনা সেটা যা প্রশ্ন করার অধিকার আপনার কারণে যদি আপনি মুসলমান না ওটা কেবল মালিক জিজ্ঞেস করতে পারে আমাকে হাসরের ময়দানে এই উত্তরটা দেবো আমি মালিককে আপনাদের কাউকে না কি বলি